সবাই আবারও একটা জোরে তালি হবে। সবার জন্য থাকবে তিনটা করে চান্স। তিনটা ফুটবল শট করে ড্রামের টাওয়ার ভাঙতে পারলেই পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। প্রথম বল মেরে ভাই উড়িয়ে দিয়েছেন, আরো দুইটা বল রয়েছে আপনার, দুইটা শট করে পুরো ড্রামের টাওয়ার ভাঙতে হবে। মারেন দেখি টার্গেট করে, সাবাস! দ্বিতীয় বল মেরে ভাই অনেকগুলো ড্রাম ফেলে দিয়েছে, সামনে থেকে ড্রামগুলো সরিয়ে দেন। এবারে শেষের বল মারবে ভাই, দেখি শেষের বল মেরে কি সবগুলো ড্রাম ফেলতে পারবে? না, মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার, রয়েছে ছোট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ভাই আপনি খেলার জন্য প্রস্তুত? মারেন দেখি এক এক করে তিনটি বল। দর্শক বন্ধুরা দেখেন, খেলতে খেলতে চলে এসেছে বৃষ্টি, বৃষ্টির মধ্যেই চলছে খেলা। সবাই একটা তালি হবে। সাবাস ভাই, প্রথম বল শট করেই অনেকগুলো ড্রাম ফেলে দিয়েছে। আর দুইটা বল রয়েছে ভাইয়ের জন্য, এই দুইটা বল মেরে বাকি ড্রামগুলো ফেলতে হবে। দেখি ভাই আরো দুইটা বল মেরে সবগুলো ড্রাম ফেলতে পারে কিনা। দ্বিতীয় বল শট হবে, সাবাস! আরো দুইটা ড্রাম ফেলে দিয়েছে, বাকি রয়েছে দুইটা ড্রাম, আর একটা বল মারার সুযোগ রয়েছে ভাইয়ের জন্য। পেছন থেকে ওই ড্রামটা সরিয়ে দেন, শুধু পেছনেরটাই। হ্যাঁ সাইডে চলে যান। হ্যাঁ ভাই মারেন, শেষের বলটা মারেন দেখি, মারেন দেখি ভাই টার্গেট করে। শেষের বলটা মেরে একটা ড্রাম ফেলতে পেরেছে, একটা ড্রামের জন্য হয়ে গেল মিস। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট একটি সয়াবিন তেলের বোতল। ভাই আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। আপনি খেলার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
আপনিও পাবেন তিনটা বল মারার সুযোগ, তিনটা ফুটবল শট করে ড্রামের টাওয়ার ভাঙতে হবে। প্রথম বল মেরে একদম উড়িয়ে দিয়েছেন, মিস। আরো দুইটা বল মারার সুযোগ রয়েছে আপনার। ভাই মনোযোগ দিয়ে সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন। দ্বিতীয় বলটাও মিস। এবারে দেখি শেষের বল মেরে ভাই কি পারবে ড্রামের টাওয়ার ভাঙতে?
শেষের বলটাও উড়িয়ে দিয়েছে ভাই, মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ভাই, আপনি খেলার জন্য প্রস্তুত? কি মনে হচ্ছে, তিনটি ফুটবল মেরে ড্রামের টাওয়ার ভাঙতে পারবেন তো?
প্রস্তুত। চেষ্টা করব।
দেখি ভাই চেষ্টা করে শেষ পর্যন্ত ভাঙতে পারে কিনা। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। খুবই মনোযোগ দিয়ে বল মারার চেষ্টা করছে ভাই, দেখি শেষ পর্যন্ত পারবে কি না। প্রথম বলটা মেরে একদম উড়িয়ে দিয়েছে, প্রথম বল মিস। আরো দুইটা সুযোগ রয়েছে ভাইয়ের জন্য, দুইটা ফুটবল শট করে পুরো ড্রামের টাওয়ার ভাঙতে হবে। দ্বিতীয় বল মিস। এবারে শেষের বল শট করবে ভাই, দেখি শেষের বল মেরে কি পারবে না। শেষের বলটাও একই জায়গা দিয়ে বেরিয়ে গেছে, মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন আরো একজন প্রতিযোগী। ভাই আপনি সামনে চলে আসেন দেখি। ভাইয়ের জন্য রয়েছে তিনটে চান্স, তিনটি ফুটবল শট করে ড্রামের টাওয়ার ভাঙতে পারলেই ভাইও পাবে একটি টোকেন উঠানোর সুযোগ। প্রথম বল মেরে উড়িয়ে দিয়েছে, ড্রামের একটু পাশ দিয়ে বলটি বেরিয়ে গেল, মিস। এবারে মারবে দ্বিতীয় বল, দ্বিতীয়টাও মিস। দেখি শেষের বল মেরে ভাই ড্রামের টাওয়ার ভাঙতে পারে কিনা। শেষের বলটাও উড়ে গেল, ভাই মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে 1 কেজি মসুরের ডাল। এক সাইডে চলে যাবেন। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখি শট করে পারবে কি ড্রামের টাওয়ার ভাঙতে। সাবাস, প্রথম বল মেরেছে ভাই, একটা ড্রাম মাঝখান থেকে সরিয়ে দিয়েছে। আরো দুইটা সুযোগ রয়েছে ভাইয়ের জন্য, মারেন দেখি ভাই টার্গেট করে। সাবাস, দ্বিতীয় বল মেরে অনেকগুলো ড্রাম ফেলে দিয়েছে। আর একটা বল রয়েছে, তিনটা ড্রাম রয়েছে। দেখি শেষের বল মেরে ভাই কি পারবে তিনটা ড্রাম ফেলতে। মনোযোগ দিয়ে টার্গেট করে মারেন ভাই। শেষের বল মেরে একটি ড্রাম ফেলতে পেরেছেন, আরো দুইটা ড্রাম দাঁড়িয়ে আছে, মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি।
আপনার জন্য রয়েছে তিনটা চান্স, তিনটা ফুটবল শট করে ড্রামের টাওয়ার ভাঙতে হবে। মারেন দেখি, সাবাস! প্রথম বল মেরে ভাই অনেকগুলো ড্রাম ফেলে দিয়েছে। সামনে থেকে ড্রামগুলো সরিয়ে দেন আমাদের ভলেন্টিয়ার ভাই। এখনো দুইটা সুযোগ রয়েছে ভাইয়ের জন্য। এবারে দ্বিতীয় বল শট করেন ভাই, দেখি দ্বিতীয় বল মেরে আর কয়টা ড্রাম ফেলতে পারে। সাবাস, দ্বিতীয় বল মেরে আরো একটা ড্রাম ফেলে দিয়েছে। এবারে শেষের বল, শেষের বল মেরে তিনটি ড্রাম ফেলতে পারলেই ভাই পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। টার্গেট করে মারেন দেখি, মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার। রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন। আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। খুবই মনোযোগ দিয়ে প্রথম বল মেরেছে ভাই, সাবাস! প্রথম বল মেরে ড্রাম ফেলে দিয়েছে। এখনো বাকি দুইটা বল রয়েছে আর অনেকগুলো ড্রাম দাঁড়িয়ে আছে। পরের বল মারেন দেখি। দ্বিতীয় বল মিস। ভাই আরো একটা সুযোগ আছে আপনার, একটা বল নিয়ে মারেন। শেষের বল মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার। রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ভাইও তিনটি ফুটবল শট করবে। ফুটবল শট করে ড্রামের টাওয়ার ভাঙতে হবে। প্রথম বল মিস। এবারে মারবে দ্বিতীয় বল, দেখা যাবে মিস। শেষের বল দেখি লাগবে কি টাওয়ারে, ভাঙবে কি টাওয়ার? অনেকগুলো ড্রাম পড়ে গিয়েছে কিন্তু পুরো টাওয়ার ভাঙেনি, মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার। রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন ভাই আপনি, আপনি আমাদের শেষের প্রতিযোগী। আর শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে তিনটি বল শট করে ড্রামের টাওয়ার ভাঙতে। ভাই খেলার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি ভাই তো খুবই মনোযোগ দিয়ে প্রথম বল মেরেছে, সাবাস! প্রথম বল মেরে অনেকগুলো ড্রাম ফেলে দিয়েছে। সামনে ড্রামগুলো সরিয়ে দেন।
এবারে দ্বিতীয় বল শট করবে ভাই, মারেন দেখি টার্গেট করে। সাবাস, দ্বিতীয় বল মেরেও অনেকগুলো ড্রাম ফেলেছে। আর মাত্র তিনটি ড্রাম রয়েছে, শেষের বল মেরে তিনটা ড্রাম ফেলতে হবে। হ্যাঁ, শেষের বল, হ্যাঁ, সুন্দর করে টার্গেট করে মারেন দেখি ভাই, দেখা যাবে। সাবাস, শেষের বল মেরে আমাদের শেষের প্রতিযোগী সবগুলো ড্রাম ফেলে দিয়েছে, তার মানে ড্রামের টাওয়ার ভাঙতে পেরেছে। আর আমাদের শেষের প্রতিযোগী পাবে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই, আপনি একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে আমার দেখার পালা, আমার এই ভাইয়ের জন্য টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। আমার এই ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 10 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।